নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। কিছু কাল যাবৎ আমি নিয়মিতভাবে ভিডিও করতে পারছি না, বই সংক্রান্ত ভিডিও খুব একটা আনতে পারছি না। তার কারণ হলো যে বই পড়া অবশ্যই চলছে, বই নিয়ে আমি বই পড়তে ভালোবাসি, বই নিয়ে কাজ করতে ভালোবাসি, তো সেই জায়গা থেকে বই পড়া অবশ্যই চলছে। কিন্তু আমি বিভিন্ন উদ্যোগের সাথে যুক্ত আছি, বিভিন্ন আর্ট এক্সিবিশন অর্গানাইজ করাই, এছাড়া আমি বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিও করে থাকি। বর্তমানে একটি শিশুর মুখে হাসি বলে একটি উদ্যোগ করেছিলাম, যাতে আমরা 20 জন শিশুর হাতে শিল্প সামগ্রীর জিনিসপত্র, আঁকার জিনিস যেটাকে বলা হয়, খাতা, রং, পেন্সিল তুলে দেওয়ার প্রচেষ্টা করেছিলাম এবং তাতে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ডক্টর জয়ন্ত কুশারী ছিলেন, এছাড়া সজল মহারাজ রামকৃষ্ণ মিশনের উপস্থিত ছিলেন, এছাড়া অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তো সেই সমস্ত বিভিন্ন কাজের জন্য আমি একটু নিয়মিত হতে পারছি না ভিডিও করতে। তবে আমি ঠিক করেছি এবার থেকে আবার নিয়মিতভাবে ভিডিও করতে থাকবো, বই, সাহিত্য, শিল্পকলা নিয়ে কাজ করব, যেরকম আমি কাজ করে আসছি বিগত প্রায় 3 বছর ধরে। আর আজকে আমার বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের পরিবার সদস্য 3450 জন পরিবার হয়ে গেছে, অতজন মানুষের সদস্য হয়ে গেছেন। তো তার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক ভালোবাসা। তো কয়েকটা কথা আজকে আমি ক্লিয়ার করে আমি চারটি বই দেখাবো এবং তার মধ্যে একটি বই নিয়ে আমি আলোচনা করব। তো আজকে অনেকে পজিটিভ কমেন্ট করছেন, আবার অনেকে নেগেটিভ কমেন্ট করছেন, দুটি নিয়েই আমাকে পথ চলতে হয়। তো দেখুন, আমি কয়েকটি কথা আপনাদের একটু ক্লিয়ার করে দিতে চাই। প্রথমেই বলি যে আমি চিত্রশিল্পের সাথে যুক্ত আছি এবং আমার প্রফেশনই হচ্ছে শিক্ষকতা করা, চিত্রশিল্পের শিক্ষকতা। এছাড়া বিভিন্ন আর্টস গ্রুপ আমি পড়াই 10 অবধি, এছাড়া 11-12-এর আর্টস গ্রুপ, বাংলা, ইতিহাস, ভূগোল এই ধরনের সাবজেক্টগুলো আমি পড়িয়ে থাকি, মনোবিজ্ঞান, তো এই ধরনের সাবজেক্টগুলো পড়িয়ে থাকি। তো 1 থেকে 10, 11, 12 অবধি আমি পড়াই। ইভেন if আমি গ্র্যাজুয়েশন লেভেলেও আর্টস গ্রুপটা পড়িয়ে থাকি। তো এছাড়া আমার বিভিন্ন চিত্রশিল্পের সাথেও আমি যুক্ত, যেহেতু আমি চিত্রশিল্পেরও শিক্ষা দিয়ে থাকি। এই সমস্ত বিভিন্ন পেশার সাথে আমি যুক্ত। এছাড়া আমার যে আরও আদার্স যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে আমি বিভিন্ন রকমের Model Project তৈরি করে থাকি। এছাড়া বই সংক্রান্ত বিষয় এবং বিদেশের সাথে বিভিন্ন কার্টুনের কাজ করে থাকি, বিভিন্ন কার্টুন ইলাস্ট্রেশন আমি করে থাকি বিদেশের বিভিন্ন দেশ বিদেশের সাথে। তো এই সমস্ত বিভিন্ন প্রকার কাজের সাথে আমি যুক্ত। তো এটি হলো আমার একটি কাজের শিডিউল বলতে পারেন। বিভিন্ন প্রকার কাজ আমি করে থাকি আমার জীবনে। আমি সবসময় কর্মের মধ্যে দিয়ে আমার জীবনটাকে কাটাচ্ছি। তো যাই হোক, আজকে আমি চারটি বই নিয়ে কথা বলবো। তো চারটি বই অত্যন্ত মূল্যবান বই এবং এই বইগুলি বাচ্চা থেকে একদম বৃদ্ধ সবারই জন্য এই বইগুলো সমান প্রয়োজনীয় এবং সমান আকর্ষণীয়, গীতা প্রেসের বইগুলি। এবং চারটি বই আমার অনেক দিন থেকে সন্ধান করছিলাম সংগ্রহ করার, কিন্তু করে উঠতে পারছিলাম না, সব জায়গায় পাচ্ছিলাম না, বইটা অ্যাভেলেবেল ছিল না। আমি এই বই চারটি সংগ্রহ করেছি, যেটি শিয়ালদার গীতা প্রেসের যে দোকানটি আছে বা অফিসটি আছে, সেখানে আপনারা গীতা প্রেসের সমস্ত বই পেয়ে যাবেন। শিয়ালদার ভেতরে, স্টেশনের ভেতরেই ওদের দোকানটি অবস্থিত। আর কোথাও সেইভাবে আপনি কলকাতায় খুব একটা পাবেন না, দমদমে পেতে পারেন, দমদম স্টেশনেও পেতে পারেন। তো এই দুটি জায়গায় আপনারা গীতা প্রেসের বই পাবেন। এছাড়া আমাদের কলেজ স্ট্রিটেও বেশ কিছু বই আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এছাড়া আরেকটি কথা বলে দিই, আমি কিন্তু বই বিক্রি করি না, আমি বই কালেক্ট করতে ভালোবাসি এবং বই নিয়ে আলোচনা করতে ভালোবাসি, সেই জন্য আমি এই ধরনের কাজগুলি করে থাকি। আজ আমি যে চারটি বই নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা আলোচনা করব, সেই চারটি বই আপনাদের দেখাবো, তো আপনারা দেখে নিন। তো আমার কাছে চারটি বই আছে, চারটি বই দেখিয়ে দিচ্ছি। প্রথম বইটি হচ্ছে কানাই, দ্বিতীয় বইটি হচ্ছে গোপাল, তারপরের বইটি হচ্ছে মোহন এবং আরেকটি হচ্ছে শ্রীকৃষ্ণ। এই চারটি বই আমার কাছে আছে। তো এই বইগুলি শ্রীকৃষ্ণ সম্পর্কে মোটামুটি ধারণা পেতে এবং পরপর মানে যে বিষয়গুলি শ্রীকৃষ্ণের জীবনে পরপর ঘটেছিল, তো সেই বিষয়গুলি সম্পর্কে আপনারা ছোট ছোট প্যারা হিসাবে ভালো মতো জিনিসটি বুঝে নিতে বা ঘটনাগুলি সম্পর্কে অবগত হতে, তাহলে কিন্তু আপনারা এই চারটি বই অবশ্যই দেখতে পারেন বা সংগ্রহ করতে পারেন। এই চারটি বই অত্যন্ত সুন্দর বই এবং অত্যন্ত মূল্যবান বই আমার কাছে। তো আমি এই চারটি বই অনেক দিন থেকেই সংগ্রহ করার চেষ্টা করছিলাম, কিন্তু কিনে উঠতে পারছিলাম না। তো প্রথম বইটি দেখাই, কানাই। এটি হচ্ছে গীতা প্রেসের বই, এই যে লোগো দেখতেই পাচ্ছেন গীতা প্রেসের। তো বইটি আমি একটু, তো এই চারটি বই সম্পর্কে আমি পরবর্তীতে আলোচনা করব। তার মধ্যে আজ আমি একটি বই নিয়েই দেখাবো আপনাদের বলেছি। প্রথম যে বইটি নিয়ে কথা বলবো তা হলো কানাই। তো বাকি তিনটি বই আমি পরের জন্য রেখে দিচ্ছি, পরের ভিডিওগুলিতে আমি দেখাবো। তো আজ যে বইটি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হলো কানাই। প্রথমেই বলে দিই, কভারটি খুব সুন্দর করে করা হয়েছে এবং ইলাস্ট্রেশনটিও খুব সুন্দর এবং গীতা প্রেসের পেজ কোয়ালিটি খুব ভালো। তো এটি গ্লজি পেপারে বইটি করা হয়েছে এবং প্রত্যেকটি পাতাই প্রায় গ্লজি পেপারে করা এবং বইটি ছবি দিয়ে এবং লেখা দিয়ে সমৃদ্ধ করা হয়েছে। গীতা প্রেসের লোগো এখানে দেয়া হয়েছে এবং এই বইটির কোড সংখ্যা হচ্ছে 2140। তো এই যে বইটি, এখানে গীতা প্রেস গোরক্ষপুর লেখা রয়েছে। এবার আমি বইটির ভেতরে চলে যাই। বইটির ভেতরে গেলেই প্রথমেই আপনারা যেটি দেখতে পাবেন, বইটির এই দিকে লেখা আছে, এদিকে ছবি আছে, একদিকে লেখা ও একদিকে ছবি। এইভাবেই বইটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। দেখে নিন, ছোট বই কিন্তু খুব সুন্দর এবং তথ্যবহুল বই। এই জন্য আমি এই বইটি বাংলার বইঘরে অবশ্যই আনলাম, কারণ কি বিশেষ করে আজকে আমি মানে আমার চ্যানেলে আমি দেখছি বহু মানুষ কমেন্ট করছে আমাকে যে শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে কি বই পড়া উচিত বা কি বই পড়লে আমরা শ্রীকৃষ্ণ সম্পর্কে ধারণা লাভ করতে পারি। তো সেই জায়গা থেকে আমি অবশ্যই বলতে পারি যে শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে গেলে গীতা প্রেসের কিন্তু এই চারটি পাতলা বই পড়লেও যথেষ্ট, কারণ প্রচুর তথ্যবহুল এই বইগুলি এবং এই বইগুলি বাচ্চা থেকে বৃদ্ধ সবারই কাছেই সমভাবে আকর্ষণীয়। আচ্ছা, এবারে আমি একটু বইয়ের ভিতরটা আমি আপনাদের সাথে পরিচিত করিয়ে দিচ্ছি। বইয়ের ভেতরেই দেখুন এখানে কি লেখা আছে, পূর্ণ ব্রহ্ম শ্রীকৃষ্ণের অবতার গ্রহণের কারণ। এখানে লেখা আছে বিষয়টি, তারপরে ছবি দেওয়া হয়েছে। তারপরের যে প্যারাটি করা হয়েছে, কংস কারাগারে শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ। শ্রীকৃষ্ণের কিভাবে জন্ম হয়েছিল, তো সেটি কংসের কারাগারে কিভাবে জন্ম লাভ করলেন শ্রীকৃষ্ণ, তো সেই বিষয়টি নিয়ে এখানে আলোচনা করা হয়েছে এবং এদিকে ছবি দেয়া হয়েছে। তো এইভাবে প্রত্যেকটি ঘটনা চলেছে। তারপরে হচ্ছে কংস কারাগার থেকে শ্রীকৃষ্ণের গোকুলে গমন। এইভাবে প্রত্যেকটি ঘটনা পরপর ছোট ছোট করে এক পাতা করে প্যারা করে আপনাদের এখানে লিখে দেওয়া হয়েছে। গীতা প্রেসের এটি মাহাত্ম্য যে এরা খুব সুন্দরভাবে এই ধরনের বইগুলোকে রিপ্রেজেন্ট করতে পারে, যা সাধারণ পাঠকের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং পড়তে সুবিধে হয় বা পাঠযোগ্য হয়ে ওঠে খুব সহজে, মানুষ যাতে এটি পড়ে এর থেকে নিজের যে জ্ঞান সেটি অর্জন করে নিতে পারে। তো এই বইটির শেষ যে প্যারাটি আছে সেটি আমি বলে দিই, শ্রীকৃষ্ণের মুখে যশোদার বিশ্বরূপ দর্শন এবং জোর করে মাখন আদায় করা। তো এইটি হচ্ছে শেষ অধ্যায় এই বইটির। দেখুন এখানে সেই ছবিটিও দেয়া হয়েছে এবং ছবিগুলো অসম্ভব সুন্দর পেন্টিংগুলো করা হয়েছে। এরা সাধারণত আর্টিস্ট দিয়ে পেন্টিং করিয়ে তার প্রিন্ট আউট করায়, তো সেই জন্য এদের পেন্টিং কোয়ালিটি বা প্রিন্টিং কোয়ালিটি সবই অনবদ্য হয়। এবং বইটি শেষ হয়েছে এবং বইটির শেষে এই সম্পর্কিত চারটি আরও যে বই আছে তার নাম দেয়া হয়েছে, গোপাল দেয়া হয়েছে, মোহন দেয়া হয়েছে, শ্রীকৃষ্ণ দেয়া হয়েছে। এবং বইটির যদি প্রাইস দেখা হয় কত দামের বইটি, বইটির দাম হচ্ছে মাত্র 25 টাকায় এই বইটি, এত সুন্দর একটি বই আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। আজকের এই বইটি কানাই বইটি নিয়েই আলোচনা করার ছিল, আমি দেখিয়ে দিলাম। পরবর্তী যে ভিডিওগুলো আসবে তাতে আমি বাকি তিনটি বই নিয়ে আমি অবশ্যই আলোচনা করব পরের ভিডিওগুলোতে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পজিটিভ গঠনমূলক কমেন্ট করবেন এবং সবারই কাছে ছড়িয়ে দিন। ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কাছে বই পড়ার আগ্রহ জাগ্রত করাই বাংলার বইঘরের মূল উদ্দেশ্য এবং বাংলার বইঘর সেই বিষয় নিয়ে কাজ করে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমাকে সময় দিয়ে দেখা ও শোনার জন্য। নমস্কার।